एक हिंदू आतंकवादी का नाम बता दो, हिंदू आतंकवादी का एक नाम बता।
पहला ही आतंकवादी का नाम Nathuram Godse है।
একবার গান্ধীজির লেখা এই লাইনটি দেখো, আমাদের উদারভাবে চিন্তা করা উচিত যে আমরা কোথায় আছি। মুসলিমরা যদি হিন্দুদের ধ্বংস করতে চায়, তবুও হিন্দুদের তাদের বিরুদ্ধে ক্ষোভ রাখা উচিত নয়। এমনকি যদি মুসলিমরা চায় আমাদের সকলকে হত্যা করতে, আমাদের সাহসের সাথে মৃত্যুর মুখোমুখি হতে হবে। হিন্দুদের হত্যা করে যদি তারা তাদের শাসন প্রতিষ্ঠা করে, তাহলে আমরা আমাদের জীবন দিয়ে একটি নতুন পৃথিবী বানাবো। উনিশশো সাতচল্লিশ সাল দেশ ভাগ হলো, ভারত একদিকে, পাকিস্তান অন্যদিকে। কিন্তু এই বিভাজনের সঙ্গে সঙ্গে এলো হাজারো মানুষের মৃত্যু, আতঙ্ক আর বিশ্বাসঘাতকতার কষ্ট। বর্ডার পার করে ট্রেন আসলো পাকিস্তান থেকে ভারতে, কিন্তু ভেতরে কোনো যাত্রী ছিল না, ছিল শুধু লাশ। পুরো ট্রেন ভর্তি কাটা গলা, পোড়া শরীর, রক্তে ভেজা কাপড়। এমন ট্রেন একটার পর একটা ঢুকলো অমৃতসর, দিল্লি, লাহোর সীমান্তে। এই খবর শুনে কেঁপে ওঠে গোটা দেশ। আর এই ঘটনাটিকেই Nathuram Godse মেনে নিতে পারেননি। কি করে বা মেনে নিতেন তার নিষ্পাপ হিন্দু শিখ ভাইদের লাশ দেখে? কারণ তিনি ছিলেন একজন সত্যিকারের হিন্দু। গান্ধীর এই নরম নীতি, তার পাকিস্তানি মুসলমান প্রেম, এই সবই আমাদের সর্বনাশের কারণ মনে করেন তিনি। গান্ধীজি যদি শক্ত হাতে পাকিস্তানি মুসলমানদের দমন করতেন, তাহলে এই লাশ ভরা ট্রেনগুলো আসতো না ভারতে। গান্ধীজি এই ঘটনায় কি বলেছিল জানো? যে ট্রেনে লাশ এসেছে তাতে কেবল ধর্ম নয়, আমাদের মানবতাও মারা গেছে। আর সেই সময়কার বর্তমান প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তখন সেনা ও প্রশাসনকে নির্দেশ দেন, সীমান্তে নিরাপত্তা বাড়াও, শরণার্থীদের ক্যাম্পে পৌঁছাও ও দাঙ্গা বন্ধ করো। তারা দুজনেই চেয়েছিলেন শান্তি, কিন্তু যাদের চোখের সামনে প্রিয়জনদের লাশ ফিরেছিল তারা শান্তি চায়নি। গডসের মতো অনেকেই সেই ক্ষোভে অন্ধ হয়েছিল, হয়তো আমি থাকলে আমিও। গডসে একজন সত্যিকারের হিন্দু ধর্মের সেবক ছিলেন, যিনি তার নিষ্পাপ হিন্দু ভাইদের কাটা গলা শরীর দেখে নিজেকে থামাতে পারেনি। তাই তিরিশে অক্টোবর গুলি করে গান্ধীজিকে হত্যা করেন। গডসে উনি আতঙ্কবাদী নন, ইতিহাস তাকে খলনায়ক বানিয়েছে, কিন্তু Nathuram Godse হলেন মহানায়ক, মহাত্মা।
তা তোমরা শুনলে তো, Nathuram Godse হলো তোমার আতঙ্কবাদী। বলছে একজন, বলছে একজন হিন্দু আতঙ্কবাদীর নাম বলো তো কে? Nathuram Godse. আচ্ছা তোমরা বলো তো যে Nathuram Godse যে কাজটা করেছে এটা ঠিক করেছে না ভুল করেছে? যদি আমাকে প্রশ্ন করো আমি কি বলবো জানো? হ্যাঁ, আমি এটাই বলবো যে Nathuram Godse যেটা করেছে সেটা একদমই ঠিক করেছে। হয়তো আমি থাকলে আমিও সেই কাজটাই করতাম। আমি জানি যে তুমি থাকলে তুমিও সেই কাজটা করতে। কারণ একটা সময় এই গান্ধীর আমলে, গান্ধীজির আমলে সত্যি সেই সেই সময় না, সত্যি সেই সময় তারা শুধুমাত্র কিছু ভাইচারা দেখানোর জন্য প্রচুর আমাদের ভাইদের মারা গেছে। আর এটা কিন্তু সত্য যে পাকিস্তান থেকে লাহোর সীমান্তে, পাকিস্তান সীমান্তে এবং দিল্লি অমৃতসর অমৃতসর সীমান্তে প্রচুর প্রচুর ট্রেন এসছে। আর সেই ট্রেনে কিন্তু জ্যান্ত কোনো যাত্রী ছিল না, সব মৃত যাত্রী, কারো হাত কাটা, কারো মুন্ডু কাটা, কারো পা কাটা, এরকম। তোমরা বিশ্বাস করতে পারছো না, তাহলে তোমরা গুগল করো, গুগল করলে তোমরা বুঝতে পারবে। সে সময় গান্ধীজি কিন্তু এই যে ভাইচারা প্রীতি যায়নি, কারণ এইখানে যে গণতান্ত্রিক রাষ্ট্র কে বানালো? অ্যাকচুয়ালি এটা কিন্তু ছিল হিন্দুস্থান, হিন্দুদের স্থান। কে বানালো গণতান্ত্রিক রাষ্ট্র? টাকায় যার ছবি গান্ধীজি বানালো। আজকে কিসের জন্য বানিয়েছে জানো? গণতান্ত্রিক রাষ্ট্র এই কারণে বানিয়েছে, আমি ক্ষমতায় চিরজীবন থাকবো, কেউ ক্ষমতা আমার কাছ থেকে নিতে পারবে না, আমি সারা জীবন ক্ষমতায় থাকবো আর থেকে আমি হিন্দু তোষণ করব।
সত্যি এই গান্ধী পরিবারের বা এই কংগ্রেসের কিন্তু যদি পুরনো ইতিহাস তোমরা ঘাটো না, এই হিন্দুরা মারা যাওয়ার ক্ষেত্রে অনেক বিষয় কংগ্রেস দায়ী, প্রচুর বিষয় কংগ্রেস দায়ী। এই কংগ্রেসের যে আগে যে কি স্বৈরাচারী ছিল, একমাত্র যারা আগে পুরনো যারা কংগ্রেস করতো তারাই জানে। যারা অন্ধভক্ত তাদের কথা ছেড়েই দাও, তাদের কাছে সাইডে রাখো, বাট অন্ধভক্ত না, যারা প্রকৃত হিন্দু তারা কিন্তু জানে যে আগে তোমরা বইটি পড়ো, আগের নিউজ দেখো, আর্টিকেল দেখো, গুগল করো, তাহলে বুঝতে পারবে যে এই কংগ্রেসের আমলে কত পরিমাণে হিন্দু মারা গেছে। একটা কেউ বলেছে না, মুসলিম মানেই কংগ্রেস, কংগ্রেস মানেই মুসলিম। এটা এখনও এখনও তোমরা কেউ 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 ভাবছো যে কংগ্রেসকে বিশ্বাস করবো চোখ বন্ধ করে ভরসা করে, না বন্ধু, একদমই না। বলে না, যে কুত্তা গু খায় সে কুত্তা গু দেখলে কোনো দিনও মুখ ফেরাতে পারে না। তাই কংগ্রেস, এরা কংগ্রেস, যেমন সিপিএম এক ক্যাটাগরি, কংগ্রেস হলো আর এক ক্যাটাগরি। কংগ্রেসের অনেক অনেক অস্কর লেভেলের কামকর্ম করেছে, অনেক অনেক করেছে, অনেক। তাহলে এই এইরকম Nathuram Godse এর মতন লোকরা তারা মারবে না তো কি বসে থাকবে? তোমরাই বলো। ওনাকে সত্যি একটা একটা সালাম করা দরকার, এই Nathuram Godse কে, এই লোকটাকে সত্যি একটা সালাম করা দরকার। এখন তোমরাই বলো, এই Nathuram Godse কি সত্যি দেশদ্রোহী না আতঙ্কবাদী? আমার তো মনে হয় যে এই Nathuram Godse যেটা করেছে একদম তো খারাপ কিছু করেনি। কারণ কংগ্রেসের আমলে এই যে গান্ধীজি যেই সময় যা ভ্রাতৃত্ব দেখানোর জন্য, যা ভাইচারা দেখানোর জন্য দিনের পর দিন হিন্দুরা মরছে, হিন্দুরা পাকিস্তানের মতন দেশে আক্রান্ত হচ্ছে, সেখান থেকে ট্রেন ভরে ভরে হিন্দুদের লাশ এই ইন্ডিয়ায় ঢুকছে, বাহ, সেটা দেখে দেখে হিন্দুদের রক্ত কি চুপচাপ থাকতে পারে? হিন্দুরা কি চুপচাপ থাকতে পারে? সব হিন্দু তো আর সেকুলার না। সেকুলার হতে পারে সব হিন্দু ভাই, সব হিন্দু তো সেকুলার হতে পারে না। কারণ দেখো, আমাদের দেশটা ভাগ হয়েছে কিসের জন্য বলতো? আমাদের দেশটা ভাগ হয়েছে শুধুই মাত্র শুধুই মাত্র ধর্মের জন্য। আমার মনে হয় যারা এই জায়গায় দাঁড়িয়ে এই ওয়েস্ট বেঙ্গল না তথা ইন্ডিয়ার মতন জায়গায় দাঁড়িয়ে যারা সেকুলার সেকুলার ভাবপন্থী দেখায়, মানে সেকুলার দেখানো ভালো, কিন্তু তারা সেকুলার গিরি দেখাতে গিয়ে এমন কিছু কথা বলে ফেলে, এমন কিছু কাজ করে ফেলে, তাদের আমার মনে হয় না তাদের এই ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া থেকে পাঠিয়ে দেওয়া দরকার তাদের, না পাকিস্তানে না বাংলাদেশে। ওখানে গিয়ে সেকুলার গিরি দেখাও তো দেখি, যাও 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 বাংলাদেশে গিয়ে একটু সেকুলার গিরি দেখাও তো দেখি তোমরা পারো কিনা। না সেকুলার আমরা পারো, দেখবো তো সেকুলারগিরি দেখাতে পারো কিনা। বাংলাদেশে যাও, পাকিস্তানে যাও, ওখানে গিয়ে দেখি তো সেকুলারগিরি দেখাতে পারো কিনা। পারবে না, কারণ তোমরা জানো যে এই জায়গায় থেকে সেকুলারগিরি দেখালে কেউ কিচ্ছু আমাদের বলবে না, আমরা যা ইচ্ছা তাই করবো, কেউ কিচ্ছু। কিন্তু এই দিক থেকে তোমরা নিশ্চিন্ত থাকো যে তোমরা এই সেকুলারিটি দেখে এই বাংলায় যে তোমরা বাংলা না তথা ইন্ডিয়ার মধ্যে যারা ক্ষমতায় আসতে পারবে না, এটা আমার এটা না স্বীকার করার কোনো জায়গা নেই, এটা না স্বীকার করার কোনো জায়গা নেই। কারণ এই রিসেন্টলি দেখো, এখন না ভারতের মানুষ তথা ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল বা সারা ভারতবর্ষের মানুষ এখন বুঝতে শিখেছে, এক হয়েছে, এখন বুঝতে শিখেছে যে একটা সময় যে আমাদের পূর্বপুরুষদের উপরে কীরকম পরিমাণ অত্যাচার করেছে কিছু পরিমাণের জেহাদি দেশদ্রোহী যারা যারা অত্যাচার করেছে। তাহলে এই Nathuram Godse কাজটা তো আমার মনে হয় না একদম খারাপ করেছে, ভুল কিছু করেছে? আমার তো মনে হয় না যে ভুল কিছু করেছে। একজন বলছে যে তুমি একজন দেশদ্রোহীর নাম বলো, বলছে Nathuram Godse. কেন Nathuram Godse দেশদ্রোহী? এই কারণে যে গান্ধীজিকে তিনি প্রকাশ্যে মেরেছে, তাই জন্য সেকুলার হয়ে গেল, তাই জন্য সে দেশদ্রোহী আতঙ্কবাদী হয়ে গেল।
না, তিনি তো কোথাও বোম মারেনি, হাজার হাজার লোকের হত্যা করেনি, তাহলে উনি আতঙ্কবাদী না। হ্যাঁ, তিনি মেরেছে এই কারণে, বললাম না হিন্দুর রক্ত সবাই তো আর চুপচাপ থাকতে পারে না, সবাই মিলমিশে থাকতে পারে না। কারণ ভারতের বিভিন্ন সীমান্ত স্টেশন ট্রেন ভরে যদি লাশ আসে তাহলে কোন মানুষ চুপচাপ থাকতে পারে বলো তো? আজকে এই যে এই যে তোমরা স্টোরিটা শুনলে, এই যে স্টোরিটা তোমাদের আমি আরেকবার শোনাই, শুনিয়ে দিই এটা।
आतंकवादी का नाम बता दो, हिंदू आतंकवादी का एक नाम।
पहला ही आतंकवादी का नाम Nathuram Godse है।
একবার গান্ধীজির লেখা এই লাইনটি দেখো, আমাদের উদারভাবে চিন্তা করা উচিত যে আমরা কোথায় আছি। মুসলিমরা যদি হিন্দুদের ধ্বংস করতে চায়, তবুও হিন্দুদের তাদের বিরুদ্ধে ক্ষোভ রাখা উচিত নয়।
হুম, বাহ, মুসলিমরা হিন্দুদের ধ্বংস করতে চাইবে, তবুও তাদের বিরুদ্ধে ক্ষোভ রাখা উচিত নয়। কারণ আমার তো ভোট দরকার, আমি তো ভোট, আমি তো গণতন্ত্র রাষ্ট্র এই দেশটাকে ঘোষণা করেছি এই জন্যই, কারণ আমার ভোট দরকার। কারণ মুসলিম যদি হিন্দুকে হত্যা করতে চায়, মেরে ফেলতে চায়, তাও তাদের বিরুদ্ধে ক্ষোভ রাখা দরকার নেই। তুমি চুপচাপ এই যে যদি কোনো মুসলিম ব্যক্তি, কোনো দেশদ্রোহী মুসলিম বলতে চাই যেগুলোকে, তারা যদি তোমাকে মারতে চায়, তুমি চুপচাপ তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়বে, বলবে আমাকে মারো, মারো, আমাকে মারো, তাও তুমি খুশি থাকো বাপ, তুমি খুশি থাকো, তো আমাকে মারো, এটাও গিয়ে বলবে। হ্যাঁ, এই কথাই বলেছে আমাদের গান্ধীজি, এটা আমি বলছি না, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতে পারছো, এই বইটা দেখে বুঝতে পারছো, এটা তো আর মিথ্যে বলছে না। হ্যাঁ, আমাকে মারো, কোনো সমস্যা নেই, বাট তুমি বাঁচো, আমাকে মারো, তাও আমি তোমাকে চুমু খাবো, আদর করবো। বাহ, এগুলো কিছু না, এগুলো শুধু বন্ধুরা জাস্ট ভোট ব্যাংকের জন্য এই নাটকীয় একটা খেলা খেলছে হিন্দুদের সেন্টিমেন্টের সঙ্গে, হিন্দুদের ভুল বুঝিয়ে এই ভোট ব্যাংকের খেলা খেলেছে এই কংগ্রেস, এই কংগ্রেস তথা গান্ধীর সরকার এই শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য হিন্দুদের এইভাবে দিনের পর দিন বোকা বানিয়ে রেখেছে। আর এখনও দিনের পর দিন বোকা বানিয়ে রাখতে গেছিলো, কিন্তু বিহারের মানুষ ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে, বিহারের মানুষ ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে। মানে হাতের পাঁচটা আঙুল ছোলানো, মানে এটা দোগলা, এটা মোগলা, এটা পোগলা, এটা ঘোগলা, এটা মোগলা, বুঝতে পেরেছো তো? এরকম সব রকম মানুষ থাকবে তো, যারা একটু উচ্চিংড়ের মতন লাফালাফি করবে, তারা অতীত জানে না, অতীত খোঁজবে না, উচ্চিলের মতন লাফালাফি করবে। তাহলে দেখো কি বলছো, একটু শুনি তোমাদের সঙ্গেও।
এমনকি যদি মুসলিমরা চায় আমাদের সকলকে হত্যা করতে, আমাদের সাহসের সাথে মৃত্যুর মুখোমুখি হতে হবে।
হুম হুম
হিন্দুদের হত্যা করে যদি তারা তাদের শাসন প্রতিষ্ঠা করে, তাহলে আমরা আমাদের জীবন দিয়ে একটি নতুন পৃথিবী বানাবো। উনিশশো সাতচল্লিশ সাল
বাহ, মানে জীবন দিয়ে নতুন পৃথিবী বানাবো, জীবন চলে গেলে মরে তো গেলাম ভাই, জীবন দিয়ে নতুন পৃথিবীটা বানাবো কীভাবে? আমি যদি মরেই যাই তো নতুন পৃথিবীতে এসে থাকবে কে? ওখানে থাকবে কে? আমি তো বুঝতে পারছি না ভাই, আমি বুঝতে পারছি না। তোমরা একটু ভিডিওটা দেখো ভাই।
দেশ ভাগ হলো, ভারত একদিকে, পাকিস্তান অন্যদিকে। কিন্তু এই বিভাজনের সঙ্গে সঙ্গে এলো হাজারো মানুষের মৃত্যু, আতঙ্ক আর বিশ্বাসঘাতকতার কষ্ট।
হুম
বর্ডার পার করে ট্রেন আসলো পাকিস্তান থেকে ভারতে, কিন্তু ভেতরে কোনো যাত্রী ছিল না, ছিল শুধু লাশ। পুরো ট্রেন ভর্তি কাটা গলা, পোড়া শরীর, রক্তে ভেজা কাপড়।
আবার
এমন ট্রেন একটার পর একটা ঢুকলো অমৃতসর, দিল্লি, লাহোর সীমান্তে। এই খবর শুনে কেঁপে ওঠে গোটা দেশ। আর এই ঘটনাটিকেই Nathuram Godse মেনে নিতে পারেননি। কি করেই বা মেনে নিতেন তার নিষ্পাপ হিন্দু শিখ ভাইদের লাশ দেখে?
হুম
কারণ তিনি ছিলেন একজন সত্যিকারের হিন্দু। গান্ধীর এই নরম নীতি, তার পাকিস্তানি মুসলমান প্রেম, এই সবই আমাদের সর্বনাশের কারণ মনে করেন তিনি। গান্ধীজি
একদম ভাই, এই গান্ধীর এই নরম নীতি, পাকিস্তানি প্রেম, এটা গান্ধীর সত্যি সর্বনাশের একটা কারণ। আর Nathuram Godse যেটা করেছে, তোমার কি মনে হয় ভাই? আমার তো মনে হয় যে উনি যেটা করেছে একদম ঠিক করেছে, একদম ঠিক করেছে। এরকম জায়গায় যদি আমাদের মতন কোনো মানুষ পরিস্থিতি পড়ে হতো, আমাদের মতন ছেলেরা হয়তো এরকম কিছু স্টেপ নেবে ভবিষ্যতে, অবশ্যই নেবে।
ভাই, সেই আগের জামানা ভুলে যাও, এখন মানুষ অনেক স্মার্ট, বুঝতে শিখেছে, শিক্ষিত হয়েছে, আগের মতন আর হবে না। এই পাকিস্তান প্রেম দেখা থেকে দিনের পর দিন ইন্ডিয়ার হিন্দুরা, ভারতবর্ষে হিন্দুস্তানের হিন্দুরা প্রতারিত হবে, মৃত্যুবরণ করবে। কেন ভাই, কেন? তারাই কি সবসময় সব দায় নিয়ে ঠেকা নিয়ে বসেছে? তবে গান্ধীর শাসন এটাই কিন্তু চ্যালেঞ্জ, স্বৈরাচারী শাসন যেটাকে বলা যায়। যাই হোক বন্ধুরা, তোমরা তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। আজকের মতো এখানেই শেষ করছি, বাই বাই। ততক্ষণ ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।